আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
জাতিসংঘে নেতানিয়াহুর বিষাক্ত ভাষণ, হাজারো প্রাণহানি উপেক্ষা করে গাজায় শেষ কাজ চালিয়ে যাওয়ার হুমকি, বিশ্বজুড়ে ক্ষোভ, সত্য উন্মোচনে বেরিয়ে আসলো ভয়ঙ্কর বাস্তবতা। জাতিসংঘ অধিবেশনে মুখোমুখি বৈঠক, ইসরায়েলকে গাজা যুদ্ধ থামাতে চাপ দিলেন আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী। নেতানিয়াহুর হতবাক প্রতিক্রিয়া জানার পর বিশ্বজুড়ে তোলপাড়। আমেরিকান গোপন যুদ্ধ প্রস্তুতি, ভেনেজুয়েলায় ড্রোন হামলার পরিকল্পনা ফাঁস, ট্রাম্প প্রশাসনের ভয়াবহ সিদ্ধান্তে বিশ্বজুড়ে আতঙ্ক ছড়াচ্ছে। গাজা যুদ্ধে শিশুদের মৃত্যু থামাতে গ্রিক প্রধানমন্ত্রী কিরিয়াকোসের শক্তিশালী বার্তা, ইসরায়েলকে সতর্ক করলেন বন্ধুদের হারানোর ঝুঁকি। লেবাননের সরকার হিজবুল্লাহকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে প্রতিশ্রুতিবদ্ধ। রাউজ রক প্রদর্শন কাণ্ডে রাষ্ট্রের মর্যাদা রক্ষা এবং রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি। নেপালে যুব বিদ্রোহে ভেঙে পড়ল সরকার, এবার নির্বাচনে দাঁড়াচ্ছেন আন্দোলনের নায়ক সুদান গুরুং। এবং তুরস্কের বোমা ফাটানোর দাবি, ইসরায়েলকে বিশ্বকাপ থেকে বহিষ্কার করুন, উয়েফার ফিফার সামনে তীব্র চাপ, ক্রীড়াবিদদের প্রতিবাদে বিশ্ব ফুটবলে ভূমিকম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ বিলিয়ানুর তালুকদার। যাচ্ছি পুরো খবরে। গাজায় ৬৫,০০০-এরও বেশি মানুষকে হত্যা করার পরও জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে ইসরায়েলকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু নির্লজ্জভাবে বললেন, ইসরায়েলকে শেষ কাজ করতে হবে। অথচ পুরো পৃথিবী দেখছে গাজার রক্তমাখা বাস্তবতা, খালি আসন, রাস্তায় হাজার হাজার প্রতিবাদ আর আটটি ভয়ঙ্কর মিথ্যা, সবকিছু ফাঁস হয়ে গেছে বিশ্ববাসীর সামনে। গাজায় গণহত্যা, হাজারো প্রাণহানি আর বিশ্বজুড়ে ক্ষোভ উপেক্ষা করে তিনি ঘোষণা দিয়েছেন ইসরায়েলকে শেষ কাজ করতেই হবে। তার এই বক্তব্যের সময় বহু দেশ বিক্ষোভ জানিয়ে অধিবেশন কক্ষ ছেড়ে বের হয়ে যায়। খালি আসনেই তিনি বক্তব্য দেন, যা তার আন্তর্জাতিকভাবে একঘরে হওয়ার প্রমাণ বহন করে। নেতানিয়াহু পশ্চিমা দেশগুলোর সমালোচনা করে বললেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া একটি লজ্জাজনক সিদ্ধান্ত। তার দাবি, এ ধরনের সিদ্ধান্ত কেবল সন্ত্রাসকে উৎসাহিত করবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, গাজায় এখন পর্যন্ত ৬৫,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে ইসরায়েলি হামলায়। শিশু, নারী, বৃদ্ধ কোনো মানুষই রক্ষা পাচ্ছে না। অথচ আন্তর্জাতিক অপরাধ আদালত তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুললেও তিনি নির্লজ্জভাবে জাতিসংঘে বক্তৃতা দিচ্ছেন। নিউ ইয়র্কের রাস্তায় হাজারো মানুষ প্রতিবাদে ফেটে পড়ে নেতানিয়াহুর সফরের বিরুদ্ধে বিক্ষোভ করে। ফিলিস্তিনি ইউথ মুভমেন্ট বলছে, তিনি নিউ ইয়র্কে স্বাগত নন। তারা আরও অভিযোগ করেন, মার্কিন প্রশাসন তাকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে, অথচ গাজায় শিশুদের রক্ত ঝরছে। বিশ্বব্যাপী এসব প্রতিবাদই প্রমাণ করছে নেতানিয়াহু আজ আন্তর্জাতিক অঙ্গনে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। বক্তৃতায় তিনি দাবি করেন, ইসরায়েল কোনো গণহত্যা চালাচ্ছে না, বরং হামাস নাকি সহায়তা লুট করছে এবং দুর্ভিক্ষের দায় তাদের। অথচ যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা ইউএসএইডের রিপোর্ট প্রমাণ করছে এ ধরনের কোনো প্রমাণ নেই। আসলে গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ ইসরায়েলের অবরোধ এবং বোমাবর্ষণের কারণেই তৈরি হয়েছে। নেতানিয়াহুর এই বক্তব্য স্পষ্টতই মিথ্যাচার। তিনি আরও বলেন, ২০২৩ সালের হামলার অজুহাতে যুদ্ধ চালিয়ে যাওয়া প্রয়োজন। একই সঙ্গে তিনি সাত ফ্রন্টের যুদ্ধের কথা উল্লেখ করেন। মানচিত্র হাতে তুলে ধরে চারপাশের দেশগুলোকে শত্রু হিসেবে আখ্যায়িত করেন। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি পশ্চিমা দেশগুলোকে আক্রমণ করলেও তিনি স্বীকার করেন, আমেরিকাই ইসরায়েলের সবথেকে বড় রক্ষক এবং অস্ত্র সরবরাহকারী। কিন্তু সমালোচকদের মতে, নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যাচ্ছেন আসলে রাজনৈতিক স্বার্থে। বন্দীদের মুক্তি অবিলম্বে হচ্ছে কেবল একঘেয়ে অবস্থানের কারণে। এমনকি ইসরায়েলি সংসদ সদস্যরা তাকে অভিযুক্ত করেছেন যুদ্ধকে দীর্ঘায়িত করার জন্য। গাজা সরকার বলছে, জাতিসংঘে নেতানিয়াহু অন্তত ৮টি বড় মিথ্যা কথা বলেছেন। মূলত এগুলো দিয়ে তিনি গাজায় গণহত্যা আর যুদ্ধাপরাধ ঢাকতে চাইছেন। কিন্তু বাস্তবতা হলো, সারা পৃথিবী এখন ইসরায়েলের আসল মুখ দেখে ফেলেছে। জাতিসংঘ অধিবেশনের সময় নিউ ইয়র্কে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করলেন সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ। সেখানে তিনি জোর দিয়ে বললেন, গাজার ভয়াবহ যুদ্ধ বন্ধ করতে হবে অবিলম্বে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াম জানিয়েছে, এই বৈঠকে শেখ আবদুল্লাহ মানবিক বিপর্যয়ের ভয়াবহ চিত্র তুলে ধরে যুদ্ধবিরতির দাবি জানান। শেখ আবদুল্লাহ স্পষ্টভাবে বললেন, গাজায় রক্তপাত এখনই বন্ধ করতে না পারলে নিরপরাধ মানুষের প্রাণহানি আরও বাড়তে থাকবে। তিনি স্থায়ী এবং টেকসই যুদ্ধবিরতির উপর জোর দেন এবং জানান, সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য দ্রুত সংকট সমাধান জরুরি। গাজার বেসামরিক মানুষ যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে তা বিশ্ব বিবেককে নাড়া দিচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, গাজার জনগণের জন্য মানবিক সহায়তা পৌঁছানো নিশ্চিত করতে হবে। কোনো বাধা ছাড়াই টেকসই এবং পর্যাপ্ত ত্রাণ সহায়তা সেখানে পৌঁছানো এখনই জরুরি। শেখ আবদুল্লাহ আরও বলেন, মানবিক দিক বিবেচনায় বিশ্ব সম্প্রদায়ের একসাথে কাজ করা ছাড়া এই বিপর্যয় রোধ করা সম্ভব নয়। এক্ষেত্রে কোনো বিলম্ব মানে নতুন করে মৃত্যু এবং ধ্বংস। আমিরাতের এই শীর্ষ কূটনীতিক দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের উপর জোর দেন। তিনি বলেন, ফিলিস্তিন এবং ইসরায়েল উভয় জনগোষ্ঠীর অধিকারকে স্বীকৃতি দিয়ে ন্যায্য এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতেই হবে। শেখ আবদুল্লাহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান, গাজা সংকটের স্থায়ী সমাধানে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দমননীতি থেকে বিরত থাকতে হবে। তিনি আরও জানান, সব ধরনের বন্দী এবং জিম্মিদের মুক্তির জন্য কার্যকর উদ্যোগ প্রয়োজন। একই সঙ্গে চরমপন্থী এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে বৈশ্বিক ঐক্য গড়ে তুলতে হবে। বৈঠকে উপস্থিত ছিলেন আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী লানা নুসেইবে এবং ইসরায়েলে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত মোহাম্মদ মাহমুদ আল খাজা। তবে এই বৈঠক ছিল ইসরায়েলের কাতারের হামলার পর নেতানিয়াহুর সঙ্গে কোনো আরব শীর্ষ কর্মকর্তার প্রথম সাক্ষাৎ। আমিরাত এর আগে ইসরায়েলের কাতার হামলার তীব্র নিন্দা জানিয়েছিল। এখন জাতিসংঘে শেখ আবদুল্লাহর বক্তব্য আবারও ইঙ্গিত দিল, আরব বিশ্ব আর নীরব নেই। গাজার রক্তস্নাত বাস্তবতা আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রে উঠে এসেছে, আর ইসরায়েলের জন্য এই চাপ এড়ানো সহজ হবে না। বিশ্ব এখন অপেক্ষা করছে কোন পথে এগোয় এই সংকট। আমেরিকা ভেনেজুয়েলায় কথিত মাদক ব্যবসায়ীদের টার্গেট করে হামলার পরিকল্পনা করছে বলে এনবিসি নিউজ জানিয়েছে। কয়েক সপ্তাহের আগেই এই হামলা হতে পারে। ইতিমধ্যে ভেনেজুয়েলার উপকূলে তিনটি নৌকা ডুবিয়ে দিয়েছে আমেরিকা, যেখানে প্রাণ হারিয়েছে অন্তত 17 জন। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এসব অভিযোগ মিথ্যা এবং আসল উদ্দেশ্য হচ্ছে তাকে ক্ষমতাচ্যুত করা। ওয়াশিংটনে আলোচিত পরিকল্পনার মধ্যে রয়েছে ড্রোন হামলা চালানো, যেখানে মাদক ল্যাব এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের টার্গেট করার কথা বলা হয়েছে। তবে এখনও প্রেসিডেন্ট ট্রাম্প এই অনুমোদন দেননি। কর্মকর্তারা মনে করছেন, আগের সামরিক অভিযানগুলো মাদুরোর ক্ষমতা দুর্বল করতে পারেনি, তাই আরও ভয়ঙ্কর পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা চলছে। ট্রাম্প প্রশাসনের এই কর্মকর্তা দাবি করেছেন, আমেরিকা সব ধরনের শক্তি ব্যবহার করবে যাতে মাদক প্রবাহ রোধ করা যায় এবং সংশ্লিষ্টদের শাস্তি দেওয়া যায়। অথচ ভেনেজুয়েলা বলছে, এটা নিছকই আগ্রাসন। একই সঙ্গে আমেরিকা এবং ভেনেজুয়েলার মধ্যে মধ্যপ্রাচ্যের কিছু রাষ্ট্রের মাধ্যমে পরোক্ষ আলোচনাও চলছে, যেখানে মাদুরো কিছু ছাড় দেওয়ার প্রস্তাবও রেখেছেন বলে জানানো গেছে। জাতিসংঘে ভাষণে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইয়োভান গিল পিন্টো এই সামরিক হুমকিকে অবৈধ এবং অনৈতিক বলেছেন। তিনি স্পষ্ট করে জানান, ভেনেজুয়েলা কোনো আগ্রাসনের কাছে মাথা নত করবে না। আন্তর্জাতিক মহলের কাছে তিনি সমর্থন চেয়েছেন। তার ভাষায়, আমরা শান্তিতে বাঁচতে চাই, বিদেশি হস্তক্ষেপ মুক্তভাবে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করব। বিশ্বের সামনে প্রশ্ন এখন একটাই, আমেরিকা কেন ভেনেজুয়েলায় যুদ্ধ বাঁধাতে চাইছে? প্রকৃত সত্য হল, তেল সমৃদ্ধ লাতিন আমেরিকার এই দেশটিকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায় যুক্তরাষ্ট্র। ঠিক যেভাবে ইসরায়েল ফিলিস্তিনে অবৈধ দখলদারিত্ব চালাচ্ছে, আমেরিকাও সেই সাম্রাজ্যবাদী পথে হাঁটছে। ভেনেজুয়েলা জানিয়েছে, তারা প্রতিরোধ করবে এবং জনগণের অধিকার রক্ষায় শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে।
জাতিসংঘের অধিবেশনে গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিস সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে সতর্ক বার্তা দেন। তিনি বলেন, ইসরায়েলের ধ্বংসাত্মক যুদ্ধ কৌশল বন্ধ না হলে তার অবশিষ্ট বন্ধু রাষ্ট্রগুলোর সমর্থন হারাতে পারে। 7 অক্টোবর 2023 হামাসের আক্রমণের পর ইসরায়েল আত্মরক্ষার অধিকার রাখলেও শিশুদের মৃত্যু কোনোভাবেই যুক্তিযুক্ত নয়, এই বার্তা তিনি স্পষ্টভাবে দেন। কিরিয়াকোস বলেন, গ্রিস ইসরায়েলের সঙ্গে কৌশলগত সম্পর্ক রাখলেও এটি তাদেরকে খোলাখুলি সত্য কথা বলার থেকে বাধা দেয় না। তিনি বলেন, এই যুদ্ধ চলতে থাকলে ইসরায়েলের নিজের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে এবং আন্তর্জাতিক সমর্থন হ্রাস পাবে। বিশ্ব সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক হারানো ইসরায়েলের জন্য মারাত্মক প্রভাব ফেলতে পারে। গ্রিক প্রধানমন্ত্রী ইঙ্গিত দেন, দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনা নষ্ট করলে ইসরায়েল তার সব বন্ধু রাষ্ট্র হারাতে পারে। তিনি স্পষ্টভাবে বললেন, গাজার মানুষের জন্য শান্তি প্রতিষ্ঠা করতে না পারলে ইসরায়েলের কূটনৈতিক এবং মানবিক অবস্থান বিপন্ন হবে। এই সতর্ক বার্তা জাতিসংঘে উপস্থিত সকলের নজর কাড়ে। গ্রিস অন্য ইউরোপীয় শক্তিগুলোর মতো ফ্রান্স ও ব্রিটেনের মতো সমালোচক নয়, যারা সম্প্রতি ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে। তবে গ্রিসও নাগরিকদের প্রচণ্ড সমালোচনার মুখোমুখি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী অ্যালেক্সিস সিপ্রাস ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির আহ্বান করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আন্তর্জাতিক ফৌজদারি আদালতের গ্রেপ্তার সংক্রান্ত মামলার কারণে সরাসরি নিউ ইয়র্ক যেতে গ্রিসের উপর দিয়ে বিমান ভ্রমণ করেন। গ্রিস এবং ইসরায়েলের মধ্যে সিরিয়ার তুর্কির প্রভাব বৃদ্ধির কারণে যৌথ স্বার্থ আছে, তবে তাতেও সাধারণ মানুষ এবং রাজনৈতিক সমালোচনা ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে গ্রিসের বার্তা স্পষ্ট, ইসরায়েল নৈতিক এবং কূটনৈতিকভাবে নিজের অবস্থান দুর্বল করছে। শিশু মৃত্যুর এই ভয়াবহ বাস্তবতা এবং আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলের পদক্ষেপ পরিবর্তন না করলে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন হারানো অনিবার্য। গাজার জন্য শান্তি এখনই প্রয়োজন। লেবাননের সরকার হিজবুল্লাহকে কঠোরভাবে নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি দিয়েছে, যখন এই রাজনৈতিক দল রাউজ রক প্রদর্শনে তার প্রয়াত নেতাদের ছবি প্রকাশ করে সরকারি নিষেধ অমান্য করেছে। এই ঘটনা দেশের রাজনৈতিক উত্তেজনা এবং রাষ্ট্রের কর্তৃত্ব নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালামের নেতৃত্বে সম্প্রসারিত পরামর্শমূলক মন্ত্রিসভা গ্র্যান্ড সারাইলে বৃহস্পতিবার এই ঘটনা পরিষ্কারভাবে অনুমতি লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে। সরকার রাষ্ট্রের মর্যাদা রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে জানিয়েছে। মন্ত্রীদের বক্তব্য অনুযায়ী, লেবাননের স্থিতিশীলতা এবং সামাজিক সংহতি রক্ষা সরকারের প্রথম অগ্রাধিকার। বিভাজনমূলক বক্তব্য এবং হিংসাত্মক প্রচারণা প্রতিরোধ করা হবে।
যাতে জাতীয় সংহতি ক্ষুণ্ণ না হয়। সালাম বলেন, লেবাননের নীতি অনুযায়ী রাষ্ট্রের সার্বভৌমত্ব বিস্তৃত করা হবে, আইন প্রয়োগ হবে সকল নাগরিকের জন্য, কোনো ছাড় ছাড়া। এটি নিরাপত্তা বাহিনীর জন্য বড় দায়িত্ব তৈরি করেছে। রাউজ রক কাণ্ডে হিজবুল্লাহর আইন লঙ্ঘনের পর শুক্রবার রাজনৈতিক তর্ক আরও জোরালো হয়েছে। প্রধানমন্ত্রী সালাম তার সমস্ত কাজ বাতিল করে সরাসরি এই বিষয়টি তদারকি করেছেন। তিনি হিজবুল্লাহর কর্মকাণ্ডকে রাষ্ট্রীয় সিদ্ধান্তের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যায়িত করেছেন। সালাম সকল দোষীদের গ্রেপ্তার এবং তদন্তের নির্দেশ দেন। বিচারমন্ত্রী আদেল নাসার নিশ্চিত করেছেন, আইন সকলের জন্য সমান এবং রাজনৈতিক প্রভাব বিবেচ্য নয়। এই ঘটনা নিয়ে লেবাননের বিভিন্ন রাজনৈতিক নেতা প্রতিক্রিয়া জানান। কাতেব পার্টির সমি জামায়েল বলেন, আজকের প্রশ্ন হলো, রাষ্ট্র আছে কি নেই? হিজবুল্লাহ কি রাষ্ট্রের শর্ত মানবে? সামির জেজিয়া বলেন, হিজবুল্লাহ কিছুই শিখেনি। রাউজ রক কাণ্ড তাদের রেকর্ডে নতুন কালো দাগ। এদিকে ইসরায়েলি সেনারা লেবানন সিরিয়া সীমান্ত অঞ্চলে হিজবুল্লাহর লক্ষ্যবস্তু সাইটে হামলা চালায়। ইসরায়েলি সেনা মুখপাত্র অবিচাই আদ্রি বলেন, এই হামলা হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রকে ধ্বংস করতে করা হয়েছে এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নেপালের সাম্প্রতিক যুব আন্দোলনের নেতা সুদান গুরুং ঘোষণা করেছেন যে তিনি আগামী মার্চে নির্বাচনে অংশ নেবেন। আল জাজিরাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বললেন, আন্দোলনের শক্তিকে এবার জনগণের সরকার গঠনের জন্য কাজে লাগানো হবে। তার ভাষায়, আমরা শেষ পর্যন্ত লড়ব, কারণ নেপালের ভবিষ্যৎ আমাদের হাতেই বদলাবে। মাত্র কয়েকদিনের মধ্যে যুব বিদ্রোহে ভেঙে পড়ে নেপালের সরকার। ফেসবুক, ইউটিউব, এক্স সহ সোশ্যাল মিডিয়া বন্ধ করে জনগণকে চুপ করাতে চেয়েছিল সরকার, কিন্তু উল্টো সেটি বিক্ষোভের আগুনে ঘি ঢালে। দুর্নীতি, দমননীতি আর পুলিশের গুলিতে তরুণদের মৃত্যু আন্দোলনকে আরও তীব্র করে তোলে। 36 বছর বয়সী গুরুং মূলত জেন জেড প্রজন্মের মুখপাত্র হিসেবে উঠে এসেছেন। আন্দোলনে নিহত হয়েছেন ডজনেরও বেশি তরুণ, আহত হয়েছেন হাজারো। কিন্তু গুরুং বলেন, এই রক্ত বৃথা যাবে না। ইতোমধ্যে তার আন্দোলনের স্বেচ্ছাসেবকরা সারা দেশে সংগঠনমূলক নীতি প্রণয়নের জন্য জনগণের দাবি সংগ্রহ করছেন। তিনি জানান, নির্বাচনে তিনি একক প্রার্থী হবেন না, বরং একটি শক্তিশালী যুব ফ্রন্ট তৈরি করবেন। গুরুং বলেন, একাই দাঁড়ালে আমাদের শক্তি কমে যাবে, কিন্তু একসাথে থাকলে আমরা অদম্য হব। তাদের মূল লক্ষ্য কেবল দুর্নীতি বিরোধী অবস্থান নয়, প্রতিবেশী ভারত ও চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্কও অগ্রাধিকারে রাখছে তারা। গুরুং স্পষ্ট করে জানিয়ে দেন, পুরনো দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের আর ক্ষমতায় ফেরা যাবে না। তিনি চান অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী দ্রুত দুর্নীতির তদন্ত শেষ করে দোষীদের নির্বাচনে অংশ নিতে বাধা দেন। নির্বাচনের নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা বললেও গুরুং বলেন, আমাকে হত্যা করলেও আন্দোলন থামবে না, এবার বা কখনোই নয়। আমি আমার জাতিকে বাঁচাতেই লড়ছি।
তুরস্ক ইসরায়েলের জাতীয় ফুটবল দলকে আন্তর্জাতিক প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করার দাবি তুলেছে। উয়েফার সদস্য দেশ হিসেবে এটি প্রথমবারের মতো প্রকাশ্যে দাবি জানালো তুরস্ক। চলমান গাজা যুদ্ধের প্রেক্ষিতে ফিফা এবং উয়েফার প্রতি চাপ বাড়ছে। 2026 বিশ্বকাপের আগে ক্রীড়া অঙ্গনে ইসরায়েলের অবস্থান নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। তুরস্কের ফুটবল ফেডারেশনের সভাপতি ইব্রাহিম এক চিঠিতে ফিফা এবং উয়েফার প্রতি আহ্বান জানিয়ে বললেন, মানবতা এবং ন্যায় বিচারের কথা বললেও ফুটবল বিশ্ব ইসরায়েলের হত্যাযজ্ঞে দীর্ঘদিন নীরব থেকেছে। তিনি গাজায় ইসরায়েলের বর্বর কাণ্ডকে অমানবিক এবং অগ্রহণযোগ্য আখ্যা দেন এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান। উয়েফা ইতোমধ্যে ইসরায়েলকে বহিষ্কারের প্রস্তাব হতে তোলার পথে। 20 সদস্যের কমিটির সংখ্যাগরিষ্ঠতা এই সিদ্ধান্তকে সমর্থন করলে ইসরায়েল বাদ পড়তে পারে। অনেকেই প্রশ্ন তুলছেন, রাশিয়াকে ইউক্রেন আক্রমণের পর দ্রুত নিষিদ্ধ করা হলেও গাজার গণহত্যায় ইসরায়েলকে কেন এখনও ছাড় দেওয়া হচ্ছে? এই দ্বিমুখী নীতি নিয়ে ক্ষোভ বাড়ছে। একই দিনে 48 জন আন্তর্জাতিক তারকা ক্রীড়াবিদ ইসরায়েলকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন। ফ্রান্সের তারকা পল পগবা এবং ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলী সহ অনেকে অ্যাথলিটস ফর পিস নামে বিবৃতিতে স্বাক্ষর করেছেন। তারা বলেন, খেলাধুলা মানে মানবতা, ন্যায় বিচার এবং সমতা। শিশু হত্যা এবং গণক্ষুধা চালিয়ে গেলে ইসরায়েলের কোনো অধিকার নেই মাঠে দাঁড়ানোর। গাজায় সম্প্রতি নিহত হয়েছেন সাবেক তারকা ফুটবলার সুলাইমান আল ওবেইদ, যিনি ফিলিস্তিনি পেলে নামে পরিচিত ছিলেন। ইসরায়েলি বাহিনী যখন সাধারণ মানুষকে সহায়তা নেওয়ার সময় হত্যা করে, তখন তিনি প্রাণ হারান। এই ঘটনা বিশ্বজুড়ে ক্ষোভ বাড়িয়েছে। অনেকেই মনে করছেন, গাজার রক্তে হাত রাঙানো এক দখলদার রাষ্ট্রকে আন্তর্জাতিক ফুটবলে রাখা মানবতারই অপমান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।